তো গাইস এখন আমি নিয়ে চলে এসেছি সমস্ত গিফটস অ্যান্ড ওর বাবার যেগুলো শপিং, মানে আমার ছোট্ট সোনা মায়ের যে শপিংগুলো সেইগুলো আর কি। তো এই ভিডিওটা হচ্ছে আজকে আমি করে রাখছি রবিবার দিন, আজকে হচ্ছে 6/4/2025। তো আজকে রবিবার দিন করে রাখছি। এই ভিডিওটা আজকেই ছাড়বো না বা কালকেও না, আমি যেদিন আমার বেবির জেন্ডারটা রিভিল করব তারপরেই ছাড়বো। তার কারণ তোমাদের যদি আমি এগুলো দেখিয়ে দিই তাহলে তো তোমরা বুঝে নেবে যে আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে, আর জেন্ডার রিভিল করার আগে তো এগুলো দেখানো যাবে না, যার জন্য। তো চলো আজকে এই ভিডিওটা বানিয়ে রাখছি, অবশ্যই অবশ্যই তোমাদের সাথে খুব শিগগিরই এটা শেয়ার করতে চলেছি। তো চলো কি কি পেয়েছে আর ওর বাবা ওর জন্য কি কি শপিং করে এনেছে সব কিছু দেখাবো। তার আগে বলে রাখি, একটু আগেই আমার একজন সাবস্ক্রাইবার দাদা আমাকে দেখে উনি অনেক কিছু দিয়ে গেলেন, তো ওই সেইটাই আগে আর তোমাদের সাথে শেয়ার করি, তারপর এক এক করে ওর সমস্ত কিছু গিফটসগুলো দেখাচ্ছি। তো প্রথমেই দেখো এক থাল ফল নিয়ে বসেছি। সেই আমার সাবস্ক্রাইবার দাদা একটু আগে এসেছিলেন, মোটামুটি আধা ঘন্টা মতো হলো। তো উনি এসে আমাকে কিছু ফ্রুটস দিয়েছে, যেমন এখানে আছে আপেল, মৌসুমি, বেদানা। তো দাদাকে অনেক অনেক thank you. আচ্ছা আমি এক এক করে সরিয়ে সরিয়ে রাখছি, হ্যাঁ। আর এই এনেছে একটা মিষ্টির প্যাকেট, আমি জানি না ভেতরে কি মিষ্টি আছে। আর এই একটা এনেছে হচ্ছে গিয়ে কমপ্ল্যান, ঠিক আছে। আর আমার বেবির জন্য এনেছে এখানে একটা হচ্ছে গিফটস, মানে সেট, বেবির সমস্ত কিছু জামার সেট। তো এই বেবির জামার সেটটা চলো তোমাদের সাথে খুলে আগে শেয়ার করি। তো দেখো এই সেটটার মধ্যে আছে হচ্ছে, চলো একটুখানি খুলেই দেখি কি কি আছে, না হয়তো বুঝতে পারছি না। আছে একটা বাচ্চাদের ফিডিং করার বোতল, হ্যাঁ। এরপর একটা স্যাভলন সাবান, আচ্ছা এটা আটকানো আছে, ভাজ, এটা জামা, এটা প্যান্ট, এটা একটা ওই ঝুনঝুনি টাইপের খেলনা। এই হচ্ছে গিয়ে সেট। এরপর এই যে বাবা ওর জন্য একটা মশারি কিনে এনেছিল, মানে আমার বাবা ওর দাদু। তো ভাবলাম যে যখন সব শপিংই দেখাচ্ছি এটা কেন বাদ যায়, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। যাই হোক, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই বাস্কেটটা আমি খুলবো, ঠিক আছে। মা এই বাস্কেটটা কালকে ওর জন্য নিয়ে এসে দিল, কারণ এর মধ্যে সমস্ত তেনা টেনাগুলো গুছিয়ে রাখার জন্য খুব মানে ভালো হচ্ছে আর কি, যার জন্য। তো চলো, আর আরেকটা কথা বলে রাখি, দেখো আমার চোখ মুখ আমার রূপ তোমরা না প্লিজ এড়িয়ে চলো, কারণ বুঝতেই পারছো প্রথমত ডেলিভারি হয়েছে আজকে 9 দিন মতো হলো। এরপর আমি বসে এখানে ভিডিও বানাচ্ছি, আমার সোনামা ওর বাবার কাছে আছে। প্রথমে মা একটা বাস্কেট নিয়ে এসেছে যেটা খুবই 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 ভালো হয়েছে, এটা আমি এদিক ওদিক নিয়েও যেতে পারবো। এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে যে মারা ওর জন্য এই ঝুনঝুনির সেটটা নিয়ে এসছে।
দেখি এইটা কি আছে। আচ্ছা, প্রথমেই দেখাই, আমার যে পাশের বাড়ির কাকিমা, তোমরা সবাই জানো যে আমি যে তুতুনকে ছোট্ট থেকে নিজের মেয়ের মতো করে কোলে পিঠে মানুষ করেছি, সেই কাকিমা কালকে এসেছিল দেখতে। এই হচ্ছে গিয়ে একটা জামা, একটু বড় দেখে দিয়েছে, আর এটা বেশ ভালোই করেছে, কারণ সবাই তো এখন ছোট ছোট দেবে, আর যতদিন যাবে অত বড়ই হবে, যার জন্য কাকিমা এই একটা দিয়েছে, আর এই একটা হচ্ছে গিয়ে সেট দিয়েছে। এই দেখো খুব সুন্দর হয়েছে, একটু বড় হলেও পরতে পারবে। এই গেল হচ্ছে ওর ফার্স্ট না সেকেন্ড গিফট। আচ্ছা, এরপর দেখাই, আচ্ছা এটা তো আমার আছে। এইবারে দেখাই কালকে মা ওর জন্য কি কি নিয়ে এসেছে। কালকে আমি পাতলা জামাগুলো, যত গরমের দিন পাতলা জামাগুলো লাগছে, যার জন্য নিয়ে এসেছে মা কয়েকটা। দেখো, এইগুলো হচ্ছে বাড়িতে সবসময় পরে থাকার জন্য। এই প্রিন্টের জামাগুলো বেশ ভালোই লাগছে, সাদা সাদা ছোট ছোট আর একদম খুব সুন্দর, বেশ পাতলা। এই চারটে জামা কালকে নিয়ে এসেছে মা। আচ্ছা, ওর এখন টুকটুক করে অনেক জামা কাপড় হবে, কত পাবে, কত হচ্ছে গিফট পাবে, কত আমরাও নিয়ে আসবো। আচ্ছা, ওর পাপা এখনো পর্যন্ত জামা কিনে উঠতে পারেনি, কারণ ওর পাপার ওর বেটির জন্য জামা এখনো পছন্দই হচ্ছে না। সে চায় একটু হেভি কোয়ালিটির, একটু ভালো পরাতে, যার জন্য সে কালকে ফার্স্ট ক্রাইতে গিয়ে গোটাটা ঘুরে এসছে, তবে জামা পায়নি। আমি একটু প্যাক জামাগুলো চাইছি, মানে হাত পা ঢাকা জামাগুলো, যদিও বা এখন গরম, তাও ওরা নিউ বর্ন তো যার জন্য তো সেগুলো তো পায়নি। তো পাপা কি কি নিয়ে এসেছে কালকে দেখাই। নিয়ে এসেছে এই একটা হচ্ছে ওয়াল ক্লথ, কোথাও যাওয়ার জন্য তো খুবই সুন্দর, বাট সে তো আমাকে এখন থেকে বকাবকি করছে যে আমি কালকে নিয়ে এসেছি, কেন এখনো মেয়েকে দাওনি। তো আমি বললাম ঠিক আছে, এগুলো আজকে ভিডিও করে দেখাই, সবার সঙ্গে শেয়ার করি, তারপর মা কালকে ধুয়ে দেবে ভালো করে, তারপর পরিষ্কারগুলো নেব। তো এই হচ্ছে একটা পিঙ্ক কালার, খুব সুন্দর লাগছে না আমার সোনা মায়ের জিনিসগুলো, কি কিউট কিউট। আর এই হচ্ছে একটা গ্রিন কালারের ওপর, ধরো ডাক্তারের কাছে যাওয়া বা কোথাও যাওয়া এদিক ওদিক সব সময়ের জন্য এগুলো কাজে লাগে বেশ। আচ্ছা, এই দুটো নিয়েছে। আর এইটা আর কি খুলে দেখাবো, এটা হচ্ছে বেবিকে শোয়ানোর সময় যে নিচে টয়লেট করে দিলে পরে এটা হচ্ছে সোপ করে নেবে, যার জন্য এটা নিয়েছে। তো আমি বললাম যে একটাই নাও, যদি হয় ভালো লাগে তাহলে পর থেকে আবার নেওয়া যাবে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ব্যাটারিটা। আচ্ছা, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমার সোনা মায়ের। ওর পাপাকে আমি বারবার বলছিলাম যে নখগুলো তো পেটের থেকেই দেখছি অনেক বড় বড় হয়েছে, তো যার জন্য হচ্ছে মুখে না খামচে নিচ্ছে, তাই আমি বললাম যে একটা হচ্ছে ওর ট্রিমারগুলো আনতে, নেল ট্রিমারগুলো।
তো দেখি, আমি নিজেও খুলে দেখিনি এখনো, একটু আগিয়ে নিয়ে আই। এই হচ্ছে, ওয়াও কি কিউট না দেখতে, ওয়াও। আমি এখনো পর্যন্ত ভিডিও করব বলে খুলিনি, আমার এটা জানা নেই, যেহেতু আমি একদম নতুন মম, ওই জন্য হচ্ছে আমার জানা নেই। আমি কোনো ব্যাপার না, দেখে নেব। আচ্ছা, এইগুলো না কোনো ব্যাপার আছে, হ্যাঁ, কোনটাতে কি যেন হয় আমি একবার দেখছিলাম। যাই হোক, আমি যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা খুব খুব ইম্পর্টেন্ট, তোমরাও কিন্তু এটা নিতে পারো। এগুলো ওর বাবা সব কিছু হচ্ছে ফার্স্ট ক্রাই থেকে নিয়েছে আমাদের মালদার। আচ্ছা, আরও একটা দোলনা নিয়েছে, সেটাও আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। ওর পাপা যেগুলো নিয়েছে সব কটা ফার্স্ট ক্রাই থেকে, যেগুলো দেখাচ্ছি। আচ্ছা, এরপর কিছু টুকটাক জিনিস আমার সোনার, এই যেমন ধরো টিস্যু। আচ্ছা, এখানে জনসন পাউডার আর জনসন অয়েলটা নেওয়া হয়েছে। আমি এখনও যেহেতু ডক্টর কিছু রেকমেন্ড করেনি, যার জন্য আমি সাহস করে কিছু নিতে পারিনি। এইটা নিয়ে রেখেছি, একটু কাজল টাজল দিলে পরে তাহলে উঠানোর জন্য সুবিধে, আর পাউডারটা একটু এদিক ওদিক দিলে পরে বেশ ভালো হয়, গরমের দিন তো, যার জন্য। আর টিস্যুটা তো লাগছে টয়লেট করলে, পটি করলে পরে। এবারে দেখাই যে ওর পিসিমণি কি কি নিয়ে এসেছে আর ওর ঠাম্মি দাদু। তো চলো, পিসিমণি ভীষণ কিউট কিউট অনেক জিনিস নিয়ে এসেছে কিন্তু। আচ্ছা দেখি, প্রথমেই হচ্ছে এটা হচ্ছে আমার সোনামাকে ধরার জন্য, অনেক সুন্দর, অনেক কিউট, তাই না বলো? ওকে এটা দিয়ে র্যাপিং করানো যাবে। আর সব থেকে বড় কথা, বাইরে যাওয়ার সময়ও বেশ ভালো হবে। এখানে মাথা ঢোকানোর জন্য একটা টুপির মতো আছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, অনেক কিউট। মানে ছোট বাচ্চার জিনিস মানেই তো কিউট, তাই না? প্রথমত তো শপিং করলে আমরা নিজেদের শপিংগুলো দেখানোর জন্য এক্সাইটেড, আর আমি আমার মেয়ের শপিং দেখানোর জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড। আচ্ছা, ওই যে বললাম আমার হাজব্যান্ড যা কিছু নিচ্ছে সব কিছু ফার্স্ট ক্রাই থেকে, তো সেরকমই মেয়ের জন্য ও কয়েকটা ওই নেংটিগুলো বলে না, তো সেইগুলো নিয়ে এসেছে। দেখো, আমার মনে হচ্ছে এখন ও এগুলো একটু বড়ই হয়ে যাবে, তাই আমি এখন এগুলো আর খুলছি না, আমি রেখেছি। আর একটু কয়েকদিন যাক তারপর পরাবো। এর মধ্যে 2 3 4 5 6টা আছে। তো এগুলো এক একটা এক এক রকম কালার আছে। তো চলো, মানে ফার্স্ট ক্রাই থেকে নেওয়ার কারণ ওর পাপা সবসময় কোয়ালিটি মেনটেন্স করতে চায়। ও চায় না যে মেয়ের কোনো জিনিসে ক্ষতি হোক বা র্যাশ বেরোক বা কোনো প্রবলেম হোক, তাই ওর বাবা সবসময় কোয়ালিটির জিনিসগুলো আনতে চায়, তো সেরকমটাই নিয়ে এসেছে। আচ্ছা, এবার এইটা দিয়েছে হচ্ছে ওর ছোট দাদু আর ছোট দিদুন, এই একটা সেট আর এই আর একটা সেট। ছোট দাদু ছোট দিদুন মানে হচ্ছে গিয়ে আমার কাকু আর কাকিমা। হ্যাঁ, আমার যেহেতু কাকু কাকিমা, যার জন্য ওর ছোট দাদু আর ছোট দিদুন। যাই হোক, খুব সুন্দর, খুব কিউট আর অনেক সফট জামাগুলো।
যেহেতু নিউবর্ন তো ওদের না এখন খসখসে জামার থেকে সফট জামাগুলোই মানে বেশি দরকার। খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে ষষ্ঠীর দিন ওর ঠাম্মি এনেছিল, বেশ কয়েকটা জামা এনেছিল, কয়েকটা ওই ঘরে আছে। এই যে কি কিউট লাগছে না, এগুলো বাড়িতে একটু বড় হবে বাড়িতেই পরতে পারবে। গরমের দিন পড়ছে, হাত কাটা ফিতে দেওয়া। আবার দেখো বেল্টও আছে কিন্তু, দেখেছো? তো এটা ওর ঠাম্মি এনেছে পছন্দ করে, অনেক কয়টা এনেছে ওর ঠাম্মি, একদম মা ধুয়ে কেচে ডেটল দিয়ে পরিষ্কার করে নিয়ে এনেছিল। ওই জন্য ছয় ষষ্ঠী পুজোর দিন, আমার মেয়ের ছয় ষষ্ঠী পুজোর দিন ওকে পরানো হয়েছে। আর আরও এনেছে অনেক কয়টা আছে, তো এইগুলো এখানে নেই, কয়েকটা আমি ওখানে নিয়ে গিয়েছি পরানোর জন্য। এই আর একটা এনেছে মা, মানে ওর ঠাম্মি। এগুলো সব যেহেতু ধুয়ে কেচে দিয়েছে, তো আমি মাকে ওই জন্য বললাম এগুলো একটু দুদিন দাঁড়াও, আমি ভিডিওটা করে নিই, তারপর কাঁচা ধোয়া করো, কারণ একটা নতুন জিনিসের না দেখতে আলাদা আলাদাই আর কি সৌন্দর্য লাগে, এই জন্যে। আচ্ছা, এবার দেখাই ওর পিসিমণি আর কি কি এনেছে। এই যে দেখো এত কিউট লাগছে আমার জামাটা। আমার মেয়েকে যখন আমি কোথাও নিয়ে যাব তখন সব থেকে আগে এই জামা দুটো পরাবো, আর মানে আমার কাছে ভীষণ সুন্দর লাগছে। তোমরা বলো তো কি কিউট লাগছে, তাই না? আমার না সত্যি মেয়ে খুব শখ ছিল, খুব খুব খুব, আর আমার হাজব্যান্ডেরও। মেয়েকে না সত্যি সাজিয়ে ভীষণ মজা, ভীষণ। ছেলেদের না সেই একই জামা আর প্যান্ট, এছাড়া কিছুই নেই। আর মেয়েদের দেখো কি সুন্দর, এই যে ওর পিসিমণি আরও একটা কিউট ড্রেস নিয়ে এসেছে, বেশ সফট জামাগুলো। আমার তো সত্যি ভীষণ পছন্দ। আমার আর আমার হাজব্যান্ডের মেয়ের শখ ছিল, আর শখটা সত্যি ভগবান আমাদের মানে পূরণ করেছে, আর কি বলবো। আমাদের জান ওটা, আমার থেকে ওর পাপার জান ওটা। আমি তো মা, এ তো তুলনা হয় না, বাট তারপরেও পাপা ওকে ভীষণ ভালোবাসে। এই যে ওর পিসিমণি আরও একটা এনেছে, এটা দুধ খাওয়ানোর সময় অনেক সময় অনেক বাচ্চাদের লালা পড়ে না, সেইটা। আর হচ্ছে এটা দুধ খাওয়ানোর সময় কাজে লাগবে বেশ, কোথাও নিয়ে গেলাম তখনও বেশ সুন্দর। আচ্ছা, এইটা খুবই খুবই বেশি সুন্দর লেগেছে আমার, সুন্দরের থেকে না অনেকটা কাজের। দেখো এইটাতে যখন ওরা টয়লেট করবে, এটা ওই নেংটির মতোই ওর পিসি নিয়ে এসছে। তো এটা কি বলতো, হয়তো বা একবার দুবার টয়লেট করলে না এটা সোক করে নেবে। ধরো রাত্রিবেলা এটা পরিয়ে শুয়ালাম, ধরো ঘুমের মধ্যে অনেকটা টাইম হয়তো ও থেকেই গেল ভেজার মধ্যে, তাহলে এটাতে ক্ষতি করবে না, মানে ঠান্ডাটা লাগবে না। এটাও খুব খুব কাজের। আমি বললাম ওর বাবাকে যে দেখি যদি এটা সত্যি কাজে লাগে তাহলে এগুলো অনেক কয়টা নিয়ে নেবো, রাত্রেবেলা করে এগুলো পরিয়ে রাখবো, তাহলে না মানে ভয়টা থাকবে না ঠান্ডা লাগার। এই এনেছে একটা, এই কালার এনেছে একটা, দুটো এনেছে আমার ননদ মানে ওর পিসিমণি। তো দেখি যদি এগুলো সত্যি হেল্পফুল হয় তাহলে আমি সেই সুন্দর কিনে রাখবো। ব্যাস, এই একটা লাল শালুক বেঁচে গিয়েছিল, ওই যে ছয় ষষ্ঠীর দিন কাজে লেগেছিলো তাই। তো চলো এগুলো আমি ঢুকিয়ে নিই, তারপর আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি।
আরও একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, এটা আমার মাকে বলেছিলাম দুটো নাইটি নিয়ে এসে দিতে, কারণ আমি ব্রেস্ট ফিডিং করাই যেহেতু বেবিকে, সামনে বোতাম দেওয়া নাইটিগুলো না ভীষণ সুন্দর। বলো তো দুটো কালার এনেছে মা, ভালো লাগছে? আর কোনটা ভালো লাগছে যেটা জানি, যদিও বা আমার জিনিসগুলো এর মধ্যে একদমই পাত্তা পাবে না, তারপরেও তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। এবার দেখাই যে ও ছয় ষষ্ঠীর দিন ওর দাদুর কাছ থেকে কি গিফট পেয়েছে। আচ্ছা, ছয় ষষ্ঠীর দিন প্রথমেই ওর দাদু ওকে দিয়েছে এই লোহা তামা রূপার, মানে তিন ধাতুর বাচ্চাদের যেহেতু লাগে পরাতে, এই যে চুড়িটা কি কিউট, কত ছোট্ট দেখো, ভীষণ সুন্দর। আর আমার মেয়ের তো একদম হাতের ওপরে উঠে যাচ্ছে, অনেকটা বড় যেহেতু, মানে ছোট বড় করা যায়, একটু বড় করে পরানো হয়েছিল তাই। তো এই হচ্ছে দিয়েছে একটা লোহা তামার উপর চুড়ি ব্যাঙ্গেল, আর আরও একটা দিয়েছে হচ্ছে দেখি দেখি লকেট। এই হচ্ছে একটা গোল্ডের রাম নাম দিয়েছে, এইটা হচ্ছে, এটা পরিয়ে রাখা বাচ্চাদের ভালো রাম নাম লেখাটা। তো এইভাবে দেখাই, দেখো তোমরা বুঝতে পারছো নাকি কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ওর দাদুভাই ওকে দিয়েছে, তো বেশ সুন্দর। লাল কাঠ দিয়েও পরানো যাবে, তারপর কালো কাঠ দিয়ে পরানো যাবে। এছাড়া যদি মনে করি যে চেন দিয়ে পরাবো তো চেন দিয়েও পরানো যাবে, বাট আমি এই মুহূর্তে কিছু দিয়েই এটা পরাতে চাইছি না, কারণ ও যেহেতু এখন ভীষণ ছোট, তো গলার মধ্যে লেগে যেতে পারে, তাই জন্য এটা আমি রেখে দেবো। ও একটু বড় হোক, মোটামুটি 4-5 মাস হোক, তখন আমি ওকে এটা পরাবো। তো কেমন লাগলো আমার মেয়ের শপিংগুলো বলো। আর হ্যাঁ, আমি তোমাদেরকে একটু দেরি করে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে জেন্ডারটা না রিভিল করলে তো দেওয়া যাচ্ছে না, যার জন্য হচ্ছে এই দিলাম। এই একটা আমার সোনামায়ের গিফট। তো যেহেতু ভিডিওটা আমি অনেক দিন ধরে করছি তাই আর কি অল্প অল্প করে শেয়ার করছি। এটা আমার মানে মায়ের বাড়িতে যে ওপরে ভাড়া থাকে, আমার সোনার সেই জেঠিমণি ওকে এটা দিয়ে গিয়েছে কালকে। কি কিউট না ড্রেসটা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন ওর এটা একটু বড় হয়ে যাবে, নাহলে আজকে বাড়ি যাচ্ছিলাম, আজকে এটাই পরিয়ে নিয়ে যাবো ভেবেছিলাম, তবে এটা হচ্ছেই না, ওর এটা একদম নাইটি হয়ে যাচ্ছে। ড্রেসটা এত কিউট, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওর হয়ে আমি ওর জেঠিমণিকে ওর তরফ থেকে thank you জানিয়ে দিলাম এত কিউট একটা ড্রেস গিফট করার জন্য। সত্যি মেয়ে হলে পরে এটাই হচ্ছে একটা সুবিধা যে অনেক রকম ড্রেস পরানো যায়। তোমরা জানিও যে কেমন লাগছে ড্রেসটা।
এবারে ফাইনালি দোলনাটা দেখানোর পালা। এই যে ওর পাপা ফার্স্ট ক্রাই গিয়ে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে এসেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবার বাড়ি নিয়ে গিয়ে দোলনাটা দেখাই।
সব গিফট তো শেয়ার করা হয়ে গেছে, অবশেষে তার পাপার দেওয়া এই সেরা গিফটটা আমি এখন শেয়ার করছি। তো দেখো এই হচ্ছে একটা দোলনা, যেটা আমরা ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি, মানে ওর পাপাই গিয়ে নিয়ে এসে পছন্দ করে। এই তার মশারিও আছে, এই যে দেখো মশারি,
দোলনাটা এত সুন্দর, ভীষণ সুন্দর। তোমাদেরকে তো দেখালামই যে ফার্স্ট ক্রাই থেকে নিয়েছে। আর মা এখানে ওর জন্য বিছানা করে রেখেছে। আজকে এটা খোলা হবে, কারণ আজকে তো নিয়ে চলে যাব বাড়ি। যাই হোক, এরপরে ভিডিওটা দেখতে পাবে তোমরা। আজকে যেহেতু শুধুই গিফটের ভিডিও তাই আর কিছু দেখাচ্ছি না, শুধু এই যে দেখালাম দোলনাটা। তো দেখো এখানে না লক সিস্টেম আছে, দেখো এটা যখন লক করে দেব তখন কি হলো, আর হচ্ছে তোমার আগাবে না গাড়িটা। এই দেখো, দেখছো? এইবার এইটাই যখন আবার খুলে দিলাম তখন এই যে আগাবে, ওই দিকেরটা লক করা আছে। যাই হোক, দেখো চাকাটা কিন্তু ঘুরছে। আর এই তো, এই হচ্ছে দোল দেওয়ার। আর এটাতে মশারি আছে, এটা আবার এক্সট্রা করে খোলাও যায়। সব কিছু ভীষণ সুন্দর। দোলনাটার কালারটাও বেশ সুন্দর, যেহেতু বেবি গার্ল তাই আর কি আমরা মানে ওর পাপা পিঙ্ক কালারটা চয়েস করেছে, আমাকেও যদিও বা ভিডিও কলে দেখিয়েছিল। তো আমাদের এটা বেশ সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কেমন? তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর বাড়ি যাওয়ার ব্লগটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে আর কি, তো সেটা দেখতে কিন্তু ভুলো না।